আসলে আমাদের দাবিটা যৌক্তিক ছিল, এটা আপনারা সহ সবাই অবগত এবং রাজনৈতিক দলগুলোও অবগত ছিলেন এবং তারা আমাদের পক্ষে অবস্থান নিয়েছিলেন এবং একটা যৌক্তিক সময় দেওয়ার জন্য তারাও দাবি করেছিলেন। কিন্তু পিএসসি এখনও তাদের সিদ্ধান্ত অনড় ছিল, এই জন্য আমরা কঠোর অবস্থানে এসেছিলাম। গত দুই দিন, আজ গতকাল এবং আজকে আমরা রেল অবরোধ সহ সড়ক অবরোধ কিংবা শাহবাগ ব্লকেট সহ কর্মসূচি পালন করেছি। সো আজকে তো আমরা প্রায় দীর্ঘ সময় রেল অবরোধ করলাম। আর আমরা হচ্ছে যে জনদুর্ভোগটা হচ্ছিল এটা আসলে একটা ম্যাসিভ আকার ধারণ করেছে, অনেকগুলো ট্রেন আটকে রয়েছে, তো আমরা এটা প্রলং করতে চাচ্ছি না, এই জন্য আজকের মতো আমরা আমাদের রেল অবরোধ কর্মসূচিটা প্রত্যাহার করলাম। পরবর্তীতে আমরা আবার সিদ্ধান্ত জানিয়ে দেব। আর আসলে রেল অবরোধের মাধ্যমে এই পশ্চিমাঞ্চল সহ যত মানুষের, বাংলাদেশের যত নাগরিক দুর্ভোগে পড়েছে, সকলের কাছে আমি সাতচল্লিশতম লিখিত প্রার্থীদের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন পিএসসি একটা যৌক্তিক সিদ্ধান্ত নেয়, যেটা ছাত্রদের পক্ষে আসবে, যেটা দেশের পক্ষে আসবে, এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা পরবর্তীতে দেশের সেবায়, জনগণের সেবায় নিয়োজিত থাকতে পারি। তবে আসলে আজকে আমাদের রেল অবরোধের প্রত্যাহারের মূল ইয়ে কারণ হলো জনদুর্ভোগটা যেন প্রশমিত হয়, লাঘব হয় এবং ঢাকাগামী ট্রেন আছে এবং ঢাকা থেকে রাজশাহীগামী ট্রেন আছে, এই জনদুর্ভোগটা কমানোর জন্য আসলে আজকের মতো আমরা রেল অবরোধটা প্রত্যাহার করলাম।